গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো আজকে হলো চিকেন ভাজা, আর কি করে করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কি কি মিক্স করা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে দেখো, এই যে এখানে আছে পা আছে, কিছু মাংস টুকরা আছে, উইংস আছে, তারপরে স্টমাক আছে, সব মিক্স করা মাংস আছে এখানে। আর আলু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, তেজপাতা পেঁয়াজটা দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখো কি করে করছি আমি রান্নাটা। আর একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিব। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করি। আর এখানে দিয়ে দিব এখন মাংসগুলো। তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। এই যে দেখো, অনেকে হয়তো বলে যে ষাট মাংস, কিন্তু এটা আমি বাড়িতেই ষাট মাংস বানিয়ে নিচ্ছি। কারণ বাড়িতে করে নিলেই ভালো হয়, কারণ কেনাগুলো অনেক কিছু দিয়ে দেয়, হয়তো ওইগুলো পছন্দ হয় না। এই যে দেখো, চিকেনটা একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন দিয়ে দিব মশলাগুলো। এখানে দিয়ে দিব হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে লবণ, যা যা মশলা লাগে চিকেন রান্না করলে সেই মশলাগুলোই এখানে দিচ্ছি আমি। আর আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। আর সাথে একটু দিয়ে দিব টমেটো বাটা, কারণ টমেটো বাটাটা দিলে ভালো লাগে, তাই টমেটো বাটাটা চিকেনের মধ্যে তো এমনিও টমেটো দিলে ভালো লাগে, আর এটা ভাজা ভাজা আর একটু ভালো লাগবে, তাই টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিব। আর দেখবি এটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। এখানে ছোটো ছোটো করে মাংস কেটে দেওয়া আছে তো, কারণ সব কিছু মিক্স করে নিচ্ছি। আর সব কিছু মিক্স করে রান্না করলে মাংসটা বেশি টেস্ট লাগে, কারণ একঘেয়ে মাংস ভালো লাগে না। তাই আমি একটু সব করে মিক্স করে আসছি, একটু অন্যরকম করে করছি, একটু ভাজা ভাজা করে। দেখো হয়ে গেছে। আর এখানে কিছু আলু অ্যাড করে দিলাম, কারণ আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তাই এই দিয়ে দিলাম। আর এটা দেখো পেঁয়াজের জলটা বেরিয়ে গেছে, এটার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো পাগুলো, অনেকে পা পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, কারণ আমরা খাই, তাই কেউ খাবে না, ছেলে বর খাবে না, শুধু আমি খাবো, কারণ ওরা এগুলো খায় না, তাই পছন্দ করে না ওরা। কারণ আমার ভালো লাগে, আমি খাই, খাওয়ার জিনিস খাবো, কি আছে এতে লজ্জা পাওয়ার কী আছে বা কি, কোনো কিছু নেই, কারণ আমার ভালো লাগে। কারণ এরকম করে ভাজা করলে না দারুণ লাগে, গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এই যে দেখো কি কি করলাম তোমরা দেখতে পাচ্ছ। কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা দিলাম, দিয়ে টিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো ভালো করে মশলা মশলা করে কষানো হয়ে গেছে। এটা খেতে দারুণ লাগে, কেউ না খেলে বুঝতে পারবে না, কারণ যারা খেয়েছে ওরা বুঝতে পারবে। আর দেখো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। আর গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। দেখো কেমন হয়েছে, পুরা মশলা মশলা হয়ে গেছে। কার কার ভালো লাগে একটু লাইক কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে চলে এসো।
এই যে দেখো, পুরো চিকেন কষা, রুটি হোক, ভাত হোক, যেটা দিয়ে খাবে সেটা দিয়ে ভালো লাগবে। একবার খেয়ে দেখো, ট্রাই করো। বাই বাই সবাইকে।